নির্বাচনের সামনে বিধানসভা নির্বাচন, বামপন্থীদের উত্থান দেখে তৃণমূল ভয় পাচ্ছে, বিজেপিও ভয় পাচ্ছে। এই ভয় পাওয়ার কারণে আবার গাঁট ছাট বেঁধে আবার ঠিক আছে আমার জিনিস তুমি নাও, তোমার জিনিস আমি নিই, এসব মিলেমিশে খাই, মিলেমিশে ভাগ করেছিল। ভারতবর্ষের মাটিতে RSS এর বড় ছেলের নাম যদি নরেন্দ্র মোদী হয়, RSS এর ছোট মেয়ের নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
আমরা তো দেখলাম আপনাদের কথা তো ভুল প্রমাণিত করে দিল তৃণমূলের যে প্রশাসন, পুলিশ। বর্তমানে RSS প্রধান মোহন ভাগবত সভা করতে চেয়েছিল, তৃণমূলের পুলিশ প্রশাসন মাধ্যমিক পরীক্ষা থেকে বন্ধ করে দিতে চেয়েছিল, হাইকোর্ট থেকে রায় পেয়েছে।
ও তাই এর আগে যে যখন RSS প্রধান মোহন ভাগবত যখন পশ্চিম মেদিনীপুরে এসেছিল, এই পুলিশ প্রশাসন ফল নিয়ে গেছিল, তখন আপনারা দেখতে পাননি? তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রকাশ্য বলছেন আমি বিশ্বাস করি না RSS খারাপ, বিজেপি খারাপ, কিন্তু RSS ভালো। কোন RSS ভালো? যে RSS এর হাতে রক্তের দাগ লেগে আছে, যে RSS এর নেতৃত্বে গোটা ভারতবর্ষে হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছে, যে RSS এর নেতৃত্ব এবং RSS এর ভাবনাগতভাবে সংখ্যালঘু দলিতদের উপর আক্রমণ হচ্ছে। এই ভারতবর্ষে এখনো স্বাধীনতার এত বছর পরে ঘোড়ায় চড়ে বলে একটা দলিত ছেলেকে মাথা কেটে ফেলে দেওয়া হয়, কুমোর জল খাবে বলে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই ভারতবর্ষের বুকে, এই ভারতবর্ষের মাটিতে কোন RSS ভালো? উত্তরপ্রদেশে কার বাড়িতে ফ্রিজে গরুর মাংস আছে না মটন আছে না খাসির মাংস আছে, এটা তদন্ত করবার আগে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হলো। যার ছেলে ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে, এয়ারফোর্সে চাকরি করে, নেভিতে চাকরি করে, এই ভারতবর্ষে সেই RSS ভালো। তো ফলে RSS বিজেপির সেটিং এর কথা নাই বা বললাম ভালো। আচ্ছা, ভাইপো ভাইপো কোন কারণে অ্যারেস্ট হয়নি? সিবিআই কেন চার্জশিট দিতে পারলো না? অভয়া নিয়ে কোথায় সেটিং হলো? এখন তো আমরা বলছি না, কোর্ট বলছে। হঠাৎ চার্জশিট থেকে ভাইপোর নাম কেন বাদ পড়ে গেল? তৃণমূলের একাধিক রতি মহারথীর নাম কেন চার্জশিট থেকে বাদ পড়ছে? তো ফলে সেটিং জনগণের সামনে আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, পরিস্ফুটিত হচ্ছে। কিছুদিনের জন্য কিছু মানুষকে ভুল বুঝে রাখা যায়, কিন্তু সব মানুষকে সবসময় ভুল বুঝে রাখা যায় না।
আপনি একটা কথা বললেন চার্জশিটে ভাইপোর নাম রয়েছে, এই চার্জশিট দিয়ে যদি কথা ওঠে, প্রসঙ্গক্রমে উঠে আসছে সম্প্রতি সিবিআই এর চার্জশিটে বিজেপি বিজেপি এবং তৃণমূলের এমপিদের নাম উঠে আসছে এবং ভারতী ঘোষের নাম উঠে আসছে।
সবাই ছাড়া পাবে।
প্রাইমারি শিক্ষার জন্য পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নাকি এরা সুপারিশ করেছিল।
এবং এখানে এখানেই বামপন্থীরা শূন্য, কিন্তু এখানেই বামপন্থীরা শূন্য, দুর্নীতিতে বামপন্থীরা শূন্য। ওরা বলে বিধানসভাতে বামপন্থীরা শূন্য, দুর্নীতিতেও বামপন্থীরা শূন্য। ফলে মুদ্রার এপিঠ আর ওপিঠ। বিজেপিতে যাওয়ার পরও তৃণমূলের সঙ্গে তো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায়, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসা। একটা সংসারে বাড়িতে যদি একটা ছেলে হয় একটা মেয়ে হয়, অনেক সময় ভাই বোনের ঝগড়াঝাটি হয়, কিন্তু বাবার বিরুদ্ধে কেউ কিছু বললে তুই ভাই বোনের একসঙ্গে পোস্ট করে। ভারতবর্ষের মাটিতে RSS এর বড় ছেলের নাম যদি নরেন্দ্র মোদী হয়, RSS এর ছোট মেয়ের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তো ফলে জনগণের সামনে স্পষ্ট সিটিং হয়ে যাচ্ছে। এবং ভাবুন, এই ভারতবর্ষে সিবিআই অনুব্রত মণ্ডলের চার্জশিট দিচ্ছে, সেখানে কারণ কি? না বাংলাতে লেখা আছে, ইংরেজিতে ট্রান্সলেট করতে পারেনি, এই কারণে চার্জশিট থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। যে কটা ধরা পড়েছিল, জনগণের যে আস্থা ভরসা আস্তে আস্তে বাড়ছিল সিবিআইয়ের প্রতি, এবার বোধ হয় সব তৃণমূল নেতা যারা দুর্নীতি করে তারা বোধ হয় জেলের মধ্যে যাবে। যেভাবে পরপর সিবিআই ফাঁকের কারণে যেভাবে ছাড়া পেয়ে যাচ্ছে, তাতে বাংলার মানুষের কাছে আরো হতাশা কাজ করছে এবং বাংলার মানুষের স্পষ্ট হয়ে যাচ্ছে কোথাও সেটিং না হলেই হয় না। নির্বাচনের সামনে বিধানসভা নির্বাচন, বামপন্থীদের উত্থান দেখে তৃণমূল ভয় পাচ্ছে, বিজেপিও ভয় পাচ্ছে। এই ভয় পাওয়ার কারণে আবার গাঁট ছাট বেঁধে আবার ঠিক আছে আমার জিনিস তুমি নাও, তোমার জিনিস আমি নিই, এসব মিলেমিশে খাই, মিলেমিশে ভাগ করেছিল। এই রিসেন্ট টাইমে চাকরির পরীক্ষায় তার স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে। ওখানে তো একটা নেতা মমতা ব্যানার্জি তো বারবার বলে আমাদের ফাইল আছে, সুজন চক্রবর্তী কোনো সুপারিশ দেখাতে পেরেছে? মোহাম্মদ সেলিম বিমান বসু কোনো সুপারিশ দেখাতে পেরেছে? দেখাতে পারবেও না, গ্যারান্টি দিয়ে বলে।
আপনারা সিবিআই তদন্তের উপরে ভরসা রাখতে পারছেন না, ইডিতে ভরসা রাখতে পারছেন না, কলকাতা পুলিশ
আমরা কোর্ট মনিটরিং এ সিবিআই তদন্তের কথা বলেছিলাম। কোর্ট মনিটরিং এ যে কটা সিবিআই তদন্ত হচ্ছে, কোর্টে সিবিআই থাপ্পড় নেয়। যে কটা তদন্ত কোর্ট মনিটরিং হয়েছে সে কটা সিবিআই থাপ্পড় খেয়েছে, কতটা থাপ্পড় পেয়েছে। কিন্তু এই প্রশ্নটা বিজেপিকে করা উচিত। আপনারা আপনারা কেন্দ্রের সরকারে আছো, কেন্দ্র মধ্যে সিবিআই পড়ে, সিবিআই কি করছে, সিবিআই ভূমিকা কোথায়? তো বিজেপিকে প্রশ্ন করা উচিত। শুভেন্দু অধিকারী বলেছিল না ডিসেম্বর আসছে, জানুয়ারি আসছে, দেখা হবে, চমক আছে। কিসের চমক? চার্জশিট থেকে অনুব্রত মন্ডল ছাড়া পাওয়ার চমক, চার্জশিট থেকে বালু ছাড়া পাওয়ার চমক, পার্থ পার্থর বেল পাওয়ার চমক, কিসের চমকের কথা বলেছে? আসলে চমক হচ্ছে এটা সেটিং হয়ে গেছে, যারা জেলে ঢুকেছিল তারা জেল থেকে ছাড়া পাবে, মামা বাড়ি থেকে আবার নিজের বাড়িতে।
সেটিং এর কথা তো আপনি বলছেন, কিন্তু বিজেপির পক্ষ থেকে একথা বারবারই একটা কথা বলার চেষ্টা হচ্ছে, লোকসভাতে বিজেপির পতন হয়েছে, আমাদের রাজ্যে ভোট সংখ্যা কমেছে, আসন সংখ্যা কমেছে, দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূলের একমাত্র বিকল্প এটা বলতে চাইছি।
বিজেপি, এটাই তো এটাই তো ওরা সাজাতে চাইছে। তৃণমূলের একমাত্র বিকল্প বিজেপি, বিজেপির একমাত্র বিকল্প তৃণমূল। মুসলিম এলাকায়, মাইনরিটি এলাকায় কি বলে দেখো বিজেপি আসছে, তাহলে বিজেপির একমাত্র বিকল্প তৃণমূল। আর তৃণমূলের দুর্নীতি তার বিরুদ্ধে লড়বে কে? দেখো একমাত্র বিকল্প বিজেপি। এই তো এসো তুমিও খাও আমিও খাই। মাঝখানে যারা প্রতিদিন রাস্তার লড়াই করছে, কোর্টের লড়াই করছে, তৃণমূলের ডাইলুট করে যায়। তো বিজেপি তৃণমূলের পরিষ্কার বোঝাপড়া, পরিষ্কার বোঝাপড়া। যদি তৃণমূলের বিরুদ্ধে বিজেপি যদি এক নম্বর শক্তি হয়, তাহলে সিবিআই চার্জশিট থেকে ছাড়া পেল না কেন? বিজেপি কবার সিবিআই অফিস দপ্তর অভিযান ঘেরাও করলো, আমরা বামপন্থীরা করেছি, বিজেপি করেছে একবারও? একদিনের জন্য করেছে?